আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, আমি মনিরুজ্জামান সোহেল। রমজান মাস চলে আসছে, আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা রইল। সম্মানিত ভাই ও বোনেরা, দুনিয়ার সুখ শান্তি ক্ষণিকের জন্য, আসলে এই দুনিয়ার বাহাদুরি ক্ষণিকের জন্য। ও আমার মা ও বোনেরা, আসলে আসুন আমরা মিলেমিশে কাজ করি এবং ছোট বড় প্রতিটা মানুষকে ভালোবাসা দিয়ে আমরা বুকে টেনে নিই। আসলে আমাদের মনের ভিতরে হিংসা, অহংকার, পেট ভরা। আসলে বড় বড় যারা সেলিব্রিটি হয়েছে তারাও কলম কোনো এক সময় ছোট ইউজার ছিল, কিন্তু তারা বড় হবার পরে ছোট ইউজারকে চিনতে চায় না। আসলে মনে রাখবেন, একটা বাবা একটা মা বাবার যদি পাঁচটা সন্তান থাকে, পাঁচটা সন্তান কলম এক রকমের হয় না। এর জন্য আপনারা সবাই একজন আরেকজনকে মন থেকে ভালোবাসা দিবেন। আর রমজান মাসে আপনারা অবশ্যই অবশ্যই তিরিশটা রোজা রাখার চেষ্টা করবেন। তিরিশটা রোজা যদি আপনি না রাখেন, আপনি হঠাৎ করে আমি হঠাৎ করে না ফেরার দেশে চলে যাব। আসলে না ফেরার দেশে চলে গেলে মহান আল্লাহ পাক রব্বিল আলামিনের কাছে কি জবাব দিব? এর জন্য।